হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন সকাল 6:30 মতন বাজে ঠিকই, কিন্তু ঘুম থেকে ওঠা হয়েছে ওই 5:30 নাগাদ। ছেলের টিফিন বানিয়ে তারপর ছেলের বইপত্রগুলো গুছিয়ে দিলাম, আর বাবু স্কুল যাওয়ার পর বইয়ের জায়গাটা একটু গুছিয়ে নিলাম। যেহেতু সারাদিন পড়াশোনার পর বইয়ের তাকের বইগুলো উলট পালট হয়ে যায় আর সেটা দেখতেও ভালো লাগে না। এই জায়গাতে জিনিস জায়গায় রাখলে দেখবে দেখতেও ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও বেশ ভালো লাগে। তো তাই এখন বইগুলো যেরকম ছিল সেরকমভাবেই গুছিয়ে রেখে দিলাম। আর সকালটা অনেকটাই ব্যস্ততার মধ্যেই কাটে। তো ছেলেকে রেডি করতে হয়, টিফিন আছে, তো তোমাদের দাদাভাই এই হেল্পটা করে থাকে, ছেলেকে রেডি করে দেয় আর আমি টিফিনগুলো রেডি করি। তো এখন আমি দেখো সকালবেলা জলটা খাওয়ারও সময় পাই না, মানে এতটাই তাড়াহুড়োর মধ্যে আমি থাকি। তো এর মধ্যে বাবুকে এগিয়ে তারপর তোমাদের দাদাভাই কাল রাত্রে বেশ কিছু সবজি এনেছিল, আর এদিকে খানিকটা মাছও আছে, তো সেগুলো ধোয়ার আছে। তো আগে সবজিগুলো ধুয়ে জল ঝরতে দিই, আর জল ভালোভাবে ঝরে যাওয়ার পর ফ্রিজে তুলে রাখবো। আর এখন না এত অল্প সময় হাতে পাই সমস্ত কাজ করার পর, তাই একটা কাজ দ্বিতীয়বার করব সেটা করি না। ভাবি যে একটা কাজ একবার সেরে ফেলতে পারি তাহলে অনেক সময় হয়তো আমি পাবো। হাতে সমস্ত ঘরের কাজকর্ম, দায়িত্ব সব কিছু ম্যানেজ করা অনেকটাই টাফ হয়ে যায়। আর এখানে দেখো সমস্ত সবজিগুলো আমি ধুয়ে রাখলাম, আর এখন মাছটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর মাছ ধোয়াটা দেখবে একটা বিশাল কাজ, এটার জন্য অনেকটাই সময় লাগে। মাছ মাংস এখন যাই বলো, যদি ভালো করে ধুয়ে না খাওয়া হয় তাহলে কীরকম একটা লাগে। তো সেই জন্য যেটুকু মাছই আনুক বা মাংস আনুক সেটাকে কিন্তু এখন আমি ভালোভাবে আগে ধুয়ে নিই, তারপর তোমার সেটাকে রান্নায় ব্যবহার করি। আর সবজির ক্ষেত্রেও তাই, আগে সবজি আমি ধুতাম না, এখন কিন্তু প্রত্যেকটা সবজিই তোমার ধুয়ে তারপর ফ্রিজের মধ্যে তুলে রাখি। তো এদিকে দেখো মাছ টাছ ধুয়ে সবজি টবজি ধুয়ে তারপর কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে সমস্ত রেখে দিলাম। আর এখন একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি, যেহেতু কোনো আঁশটানি জিনিস যদি ধুয়ে তুমি হাতটা না ভালোভাবে ধুয়ো তাহলে একটা কীরকম গন্ধ ছাড়ে, সেই জন্য এখন হাতটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো তোমার এই জায়গাটা একটু অগোছালো আছে, তো সেটাকে একটু আজ পরিষ্কার করে নেব। আর অনেক জিনিস এই নিচটাতে তোমার জমা হয়ে গেছে, আর অনেক দিন হলো এখানটা তোমার পরিষ্কার করাও হয়নি, তো তাই একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে জায়গাটাকে মুছে নিচ্ছি।
সকালবেলায় উঠে হাতে সময় থাকলে কিন্তু অনেক কাজকর্মই করা যায়। তো আমার অনেকটা সময় থেকে যায়, শুধু 8টা পর্যন্ত আমার একটু তাড়াহুড়ো থাকে, কারণ দাদাভাই তোমার অফিস যাওয়ার থাকে, ছেলে স্কুল যাওয়ার থাকে, তো তার জন্যে তো দাদাভাইও অফিস চলে গেছে। এরপর দেখো 8টার পর থেকে একদম আমি ফ্রি, তো তাই ভাবলাম যখন হাতে সময় আছে তো এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর তোমার প্রতিদিন কিন্তু প্রত্যেকটা জায়গা ভালোভাবে পরিষ্কার করা হয় না, কারণ তুমি যদি সময় ধরে ধরে এক একটা জায়গা পরিষ্কার করতে যাও তাহলে সময় লাগে। তো আমি সেই রকমই একসাথে অনেক কাজ রাখি না, অল্প অল্প করে এক এক দিন এক একটা করে কাজ সারি, তাহলে কি হয় কাজটাও তোমার পরিষ্কার হয় আর তোমাকে ডিপ ক্লিন করানো দরকার পড়ে না। আর এদিকে আজকে চামচের জায়গাটা আমি একটু পরিবর্তন করলাম। আগে তোমার আমি ওই সেরামানিকের জারের মধ্যে চামচগুলো রাখতাম, তো আজকে এই তোমার যে স্ট্যান্ডটা আছে তার মধ্যে রাখছি। তো এদিকে স্টিলের যে কাঁটা চামচ আর এমনি চামচগুলো আছে সেগুলো তুলে রাখছি। আর এই যে প্লাস্টিকের চামচ অনেক হয়ে যায়, তোমার কোটো বাটাতে পাওয়া যায়, তো সেগুলো এক জায়গায় আমি জমিয়ে রেখে দিই, ফেলি না, যে কোনো না কোনো কাজে ব্যবহার করা হয়েই থাকে। আর এখন চলে এলাম এদিকে তোমার ঘরের যা টুকিটাকি কাজ আছে সেগুলোতে হাত দিলাম। তো রান্নাঘর টান্নাঘর পরিষ্কার হওয়ার পর এখন বেডরুমটাও আমার পরিষ্কার করাই ছিল, শুধু ঝাড়া হয়নি, তো ব্যাস একটু ঝেড়ে নেবো তাহলেই আমার হয়ে যাবে। আর চাদরগুলো তো বাইরে বের করানো থাকে, যেহেতু তোমার এসি চললে চাদর ব্যবহার হয়ে থাকে। আর দেখবে যখন ঘরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘরটা দেখতেও ভালো লাগে। আর এখন সত্যি বলতে গেলে তোমার শরীর একদম ভালো যাচ্ছে না, কোনো দিন তোমার মাথায় ব্যথা, পেটে ব্যথা, এগুলো তো লেগেই আছে। আর কোনো না কোনো প্রবলেম হচ্ছে। যেদিন শরীর খুবই ভালো থাকে সেদিন আমি কিন্তু খুবই এনার্জি নিয়ে কাজ করি, আর যেদিন খারাপ থাকে সেদিন একটু অসুবিধা হয়েই থাকে। তো যখন বিয়ের আগে অসুস্থ হয়ে পড়তাম তখন কিন্তু বেশ ভালোই লাগতো, মনে হতো কেন বেশ কিছুদিন এখন রেস্ট পাওয়া যাবে, সব কিছুর থেকে মুক্তি, কেউ কিছু বলবে না, পড়তে বলবে না। কিন্তু এখন পুরোটাই একদম উল্টো হয়ে গেছে। এখন সকালে উঠে যদি শরীরটা খারাপ লাগে তখন কিন্তু খুবই অস্বস্তিকর, বিরক্তি লাগে যে শরীরটা যদি আবার খারাপ হয়ে যায় তাহলে ছেলেকে কে দেখবে, ঘরের সমস্ত কাজ কে করবে, কি করে হবে। তো তাতে তোমাদের দাদা ভাইয়েরও অফিসের ক্ষতি হয়ে যায়, তখন নিজেকে এতটাই অসহায় লাগে বলার মতন নয়। তো যাই হোক, শরীর ওপর তো কারো হাত নেই, তো তবুও বলতে গেলে আমাদের ফ্যামিলিতে যারা যেহেতু আছে আশেপাশে, সেজন্যে ঘরের কাজ না করলেও ছেলেকে দুমুঠো ভাত খেতে দেয়, সেটাই আমার কাছে অনেক। কারণ দেখো ঘরে আশেপাশে যদি তোমার লোকজন থাকে, তারা যদি তোমার উপকার করে সেটাই অনেক। তো যাই হোক, নিজের ঘরের কাজের ক্ষেত্রে একটু বাধা সৃষ্টি হয়, কিন্তু এই খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমার কিন্তু সেরকম বাধা আসে না, কারণ যারা ছেলেকে বলো তারপর আমার হাজব্যান্ডকে বলো খেতে দেয়, তো এটাই।
আর এখন তোমার ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি। তো টেবিলটাকে ভালোভাবে মুছে নেওয়ার পর এখন চেয়ারগুলোকেও ভালোভাবে মুছে নিচ্ছি। আর এটা আমি চেয়ারগুলো কিন্তু আমি প্রতিদিনই মুছে থাকি, কিন্তু কলিনটা আমি সপ্তাহে একদিন দিই, কলিনটা আমি খুব একটা ইউজ করি না। তো টেবিল চেয়ার সব পরিষ্কার করে এখন তোমার কিছু কাপড় আছে যেগুলো বারান্দায় মেলা আছে, তো সেগুলো তোমার কাল রাতের থেকে এখানেই দেওয়া আছে আর ভিজেও আছে। তো সকালে যেহেতু একটু দেখলাম বাইরে রোদ এসছে, আর এখন তো বললামই বেশি খুব একটা সময় হয়নি, ওই 9টা মতন বাজে। আর এর মধ্যে আমি কিন্তু জলখাবারও খেয়ে নিয়েছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্যে পরোটা তরকারি এসবই টিফিন যখন দিয়েছিলাম তখন আমিও তার মধ্যে থেকে দুটো রেখেই দিয়েছিলাম, আর তাই সেটাই খেয়ে নিয়েছি। আর এখন দেখো রোদটা বেশ উঠেছে, তো কাপড়গুলো এখন এই রোদের মধ্যে দিয়ে দিই, তাহলে ঝটপট শুকিয়েও যাবে, আর শুকিয়ে গেলে অসুবিধাও হবে না। আর বর্ষাকালে দেখবে কাপড় যদি না শুকায় তো একটা কীরকম গন্ধ হয়ে যায়, তো সেটাই খারাপ লাগে। তো চলো এখন কাপড়গুলো আমি শুকিয়ে তারপর তোমার ঘরে যা আরও কাজ আছে সেগুলোতে হাত দিতে হবে। আর তার মাঝের মধ্যে দেখো কুচুন সোনা চলে এসছে, তো কুচুন সোনাকে একটু আদর করে নিলাম, তারপর এরপর যা যা কাজ আছে সেগুলো করব। তো আমি কিছুদিন ধরে এই তোমার শুশুনি শাক যেটা বলে সেটা এনেছিলাম, তো আমার এটা করাই হয়নি, তো একটু হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু এই শাকটা আমি খেতে এত ভালোবাসি, খারাপ হয়ে গেলেও কিন্তু আমি খাবো। তো তাই এখন একটু বেছে নিই ভালোভাবে, তারপর এটাকে রসুন ফোড়ন দিয়ে তারপর করব। আমরা যারা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের মানুষ আছি তারা কিন্তু এই শুশুনিয়া শাক বলো, তারপর ডাঁটা খোঁচা এগুলো খেতেই বেশি ভালোবাসি। আমরা মাছ মাংসর থেকে এগুলো থাকলে কিন্তু বেশি ভাতটা তৃপ্তি করে খাই, আর আমি তার মধ্যে একজন, আমি কিন্তু এগুলো দিয়ে ভাত খেয়ে নিই, আমার মাছ মাংসর খুব একটা দরকার পড়ে না। আর ওদিকে দেখলেই ঝুড়ি ঝুড়ি করে আমি তোমার বাঁধাকপিটা কেটে নিলাম, আর এখানে তোমার ভাজা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের রান্নার সাথে কিছু না কিছু একটা ভাজা হবে। আর দাদা ভাই তো বললামই কালকে মাছ এনেছিল, তো সেই মাছগুলো ধুয়ে তারপর এখন আজকে ভাবলাম একদম হালকা পাতলা করে একটা ঝোল করব, খুব রিচ করব না, কারণ শরীরের মধ্যে বললাম একটু প্রবলেম হচ্ছে আর গ্যাসও হয়ে যাচ্ছে। আর দেখো আমি কিন্তু গরম জলটা প্রায় দিনই খেয়ে থাকি, তবুও গ্যাস হচ্ছে, আর মেডিসিনও নিচ্ছি, তার মধ্যেও শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো সেই জন্য এখন যতটা পারি তোমার খাওয়া দাওয়াকে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি, যাতে নিজের শরীরটাও ভালো থাকে, ছেলেরও সুস্থ থাকে, আর তোমাদের দাদা ভাইয়েরও সুস্থ থাকে। আর আমি প্রতিদিন তোমার দুটো চুলোতেই রান্না করে নিই, তাহলে ঝটপট হয়েও যায়। আর ভাতটা সবার শেষে চাপাই, যেহেতু সকালে তো ভাত খাওয়ার কেউ থাকে না, দাদাভাইও তোমাদের খাইই না ভাত, রুটি বেশি খেতে ভালোবাসে। আর এদিকে তোমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছিলো, বাঁধাকপিটা নামিয়ে তারপর যদি ছেলে না মাছ খায় তার জন্য আমি একটা ডিম ছেলের জন্য ভেজে রেখে দিচ্ছি, কারণ ছেলের ইচ্ছের ওপর যদি ইচ্ছে হয় তাহলে তোমার মাছটা খাবে, আর ইচ্ছে না হলে তখন ও ডিম ভাজাটা দিয়েই খেয়ে নেবে। তো এদিকে ডিম ভাজাটাও আমার হয়ে গেছে।
আর এখন মাছের ঝোলটা নামিয়ে নিই। দেখতেই পাচ্ছ একদম পাতলা ঝোল করেছি, খুব হালকা মশলা দিয়েছি। আর ভেবেছিলাম আজকে একটু বেগুন টেগুন দিয়ে করব, তো যাই হোক ছেলের কথা ভেবে আর কিছুই করলাম না। আর এদিকে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে আমার। তারপর আমি চলে এলাম, কিছু তোমার মুদিখানার জিনিস এসেছিলো যেটা তোমার আপনা মার্ট থেকে নিয়েছিলাম। তো ছেলের এগুলো টিফিনেরই জিনিস। তো একটা সুইট কর্ন, তারপর ম্যাক্রোনি, তারপর বাটার সস, তারপর তোমার চিনি, তারপর ডাইজেস্ট বিস্কুট, এইসব জিনিসই আনা হয়েছিল। আর এগুলো বেশিরভাগের ক্ষেত্রেই ছেলে টিফিনেই আমার ব্যবহার হয়ে থাকে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।